আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এই বাইকটি মার্কেট আউট, প্রথম মালিকের বাইক, নাম্বার করা, দুই হাজার ষোলোর মডেল, কিন্তু এই বাইকটির ক্যাটাগরি, ইঞ্জিনের সাউন্ড চব্বিশ পঁচিশের কোন অংশ কম নেই। আপনারা অবশ্যই এই কথাটা শুনে বিশ্বাস করবেন না, কিন্তু বাস্তব প্র্যাকটিক্যাল আসবেন, দেখবেন ইঞ্জিনের একটা ট্যাপিট খোলা পড়ছে কিনা, সামনে টায়ার পিছনে টায়ার অরিজিনাল এবং নতুনের মতো। এই যতগুলো স্টিকার দেখতেছেন এই বাইকটির সাথে প্রতিটা স্টিকার একদম অরিজিনাল এবং টাঙ্কি চকচকা ঝকঝকা। এবং একটা বাইক নতুন চালালে যেরকম একটা ফিল, যে একটা নতুনের মতো যে একটা আরাম, নতুন নতুন একটা গন্ধ, মজা, এটা কিন্তু এই বাইকটির মধ্যে অক্ষর অক্ষরে পেয়ে যাবেন। বাস্তব কথা বলছি, আমার লাইফে এমন বাইক দুইটি পাইছিলাম, একটা লাল কালার দিনাজপুর এক ভাই নিয়েছেন এক লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে, তাও নাম্বার ছাড়া ছিল, ওই কোয়ালিটি মতোই এই বাইকটি। এই আমার লাইফে দুইটাই এমন বাইক পেয়েছি, তার মধ্যে এটা একটা আর একটা লাল কালার ছিল, আপনারা ভিডিও অনেক দেখছিলেন, ওটা এক লাখ আঠারো হাজার বিক্রি হয়ে গেছে। তো এই বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এখন আমি যে এতগুলো কথা বললাম উপস্থাপনার মধ্যে, তার সাথে মিল আছে কিনা আপনারা অক্ষর অক্ষরে প্রমাণ সহকারে পেয়ে যাবেন। প্রথম প্রমাণ হচ্ছে সামনের টায়ারটা, সামনের টায়ারটা কিন্তু অরিজিনাল, আপনারা যাচাই করে নেবেন। এই বাইকটির টায়ারে যে ছোট ছোট ফুল, এটা এখন পর্যন্ত আছে, অথচ দশ থেকে পনেরো হাজার চললে এই ফুলটা থাকে না, মিশে যায়। এটা কিন্তু অক্ষরে অক্ষরেই এই যে এই ছোট ছোট ফুল, এটা কিন্তু নকশাটা আছে। এটা একটা প্রথম প্রমাণ। আর দ্বিতীয় প্রমাণ প্রতিটা অংশ আমি দেখাবো। এরপরে মাঠগাটা দেখেন, পুরা রিংটাও দেখেন ফ্রেশ, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা অরিজিনাল, এখন পর্যন্ত অরিজিনাল আছে, এবং এই যে লেখা বাজাজ লেখা অরিজিনাল লেখাটাও আছে, এবং চকচকা ঝকঝকা ভিতরেও দেখতে পাচ্ছেন, ভিতরেও একদম চকচকা ঝকঝকা। এই গ্লাসটাও অরিজিনাল, ভাইজারটাও অরিজিনাল, ঠিক আছে, এবং নিখুঁত সিগন্যাল লাইট সহ। এই যে সিগন্যাল লাইটটা দেখেন, সিগন্যাল লাইটটা এটা মানে একটা শিশু বাচ্চাও বলবে বলবে মানে বলতে হবে যে বাইকটির সিগন্যাল লাইট পঁচিশ সালের মতো, দেখতে পাচ্ছেন। আর আমি যেভাবে দেখাইতেছি আপনারা বাস্তব দেখবেন একই হবে ইনশাল্লাহ। এই জিনিসটা দেখেন, কেবল থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখতে পাচ্ছেন হ্যান্ডেল সহ সুপার ফ্রেশ হ্যান্ডেল, চাপা সুইচ সহ। এবং চাপা কিছু কিছু বাইকের এই যে এই লেখাগুলো থাকে না, এই যে নকশা, এটা হলো লাইটের নকশা দিয়ে দেয়, এই যে এটা এই যে দেখেন, এই লেখাটা যদি মনে করেন যে একদম চকচকে এবং নিখুঁত, তাহলে বুঝবেন যে বাইকটি কম ব্যবহার হয়। আর এটা যদি আস্তে আস্তে মিশে যেত তাহলে বুঝবেন যে অনেক ব্যবহার হয়েছে, যার কারণে মিশে গেছে। এটা কিন্তু অক্ষর অক্ষরে প্রমাণ করতেছে যে বাইকটি আহ নতুনের যে একটা চাপা থাকে, চাপার যে নকশাগুলো থাকে হুবাহুব ওইরকম কিন্তু আছেন। এক কথায় নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই এবং কারোর সাথে যে বাজে নাই, এই হ্যান্ডেলটাই প্রমাণ। লুকিং গ্লাসটাও কিন্তু দুইটি লুকিং গ্লাস, গ্লাসটাও অরিজিনাল। টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কিতে কোনো ধরনের দাগ স্পট নেই এবং যে গ্লেজটা দিচ্ছে নতুনত্বর যে গ্লেজ, এটা কিন্তু অক্ষর অক্ষরেই আপনারা প্রমাণ সহকারে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত নতুনত্বের যে একটা ভাব, এটা এখন পর্যন্ত এই বাইকটির মধ্যে রয়ে গেছে। তাহলে বুঝুন বাইকটি ব্যবহারই করে নাই। এজন্য আমি বলি কি যে সবার বাইক সমানভাবে থাকে না, কারো বাইক ছয় মাসের মধ্যে থেরথেরা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আর কারোর বাইক ছয় বছর না দশ বছরের মধ্যেও নতুনই থাকে। তার দৃষ্টান্ত প্রমাণ হচ্ছে এই বাইকারটা বা এই বাইকটি, ঠিক আছে। বাম্পারটা দেখেন অরিজিনাল বাম্পার, কোনো ধরনের ঘেঁষাও লাগে না কারোর সাথে। সাইলেন্সারটা দেখছেন, মানে নতুন যে একটা সাইলেন্সারের যে একটা ম্যাট কালার থাকে নতুন, এটা পানি হুবাহুব এরকমই আছে। আর যদি বেশি ইউজ করতো তাহলে কিন্তু এই সাইলেন্সার আস্তে আস্তে মরিচে ধরতে ধরতে পুড়ে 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 মরিচে ধরতে ধরতে এটা কিন্তু ইয়া কালার হয়ে যেত, সোনালী কালার হয়ে যেত। এটা কিন্তু সোনালী কালার না, মানে মরিচে ধরার কোনো ভাবভঙ্গি নেই, ঠিক আছে। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই। এই বাইকটির ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের যে সাউন্ড, এটা চব্বিশ পঁচিশের বাইকের ইঞ্জিনে গিয়ে, যদিও এই বাইকটি চব্বিশ পঁচিশের বাইকের নেই বা হান্ড্রেড সিসি নেই, কিন্তু চব্বিশ পঁচিশের যে Discover টোয়েন্টি ফাইভ আছে, ওই যে ওই টোয়েন্টি ফাইভের কালার এবং ইঞ্জিনের সাউন্ড এবং নাট, এই যে নাটগুলো সবগুলোই মিলে মিলে নেবেন, ঠিক আছে। যদি কম বেশি হয় গাড়ি ব্যাগ দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। সাইড কভারটা দেখেন, দেখছেন নিখুঁত, একদম নিখুঁত। এর পাওদানিগুলো সহ চেন কভারটাও দেখেন নিখুঁত, এবং সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ শোরুম কন্ডিশন, প্রতিটা অংশ শোরুম কন্ডিশন, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন, দেখতে পাচ্ছেন।
আর এই বাইকটি না ছোট না বড়, মাঝারি ধরনের বাইক, মার্জিত বাইক, ছোট বড় সবাই কিন্তু এই বাইকটি ইউজ করতে পারেন। এবং সবচাইতে বড় কথা হচ্ছে এই বাইকটি খুবই তেলে সাশ্রয়ী, ষাট কিলো প্যালেস এখন পর্যন্ত যাবে, মানে এক লিটারে ষাট প্লাস যাবে, ষাট কিলো বেশি যাবে এক লিটারে, প্রমাণ আছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া হ চোদ্দ একুশ চোদ্দ, নাম্বারটাও কিন্তু অনেক সুন্দর, চোদ্দ একুশ চোদ্দ, সহজ নাম্বার। তো এই বাইকটি দুই বছর জন্য নাম্বার করা আছে, ফার্স্ট পার্টির বাইক, প্রথম মালিকই এতদিন চালাইছে, যার কারণে এত নতুনত্ব আছে, তাছাড়া থাকতো না। কিন্তু একটা বাইক যদি দ্বিতীয় হাতে যায়, তৃতীয় হাতে যায়, তাহলে কিন্তু বাইক এত নতুন থাকে না। তো সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ এবং নিখুঁত। এই সিগন্যাল লাইটটাও প্রমাণ করতেছে বাইকটি কত নতুন হতে পারে, ঠিক আছে। এবং ব্যাক লাইটটাও প্রমাণ করে। এবং যে কোনো বাইক, এই যে বাজাজের যে কোনো বাইক, এই নিচের পিছনের যে ব্যাক লাইট আছে না, এই যে পিছনে ব্যাক লাইট আর এই যে সিট কাউলিং বলে এটা, এটার সাথে যদি এই যে একদম নিখুঁত ফিনিশিং থাকে, তাহলে বুঝবেন যে বাইকটি আসলে নতুনের মতো। এটা দেখেন তো কোনো ধরনের আটা দেওয়া আছে বা জোড়া দেওয়া আছে, অসম্ভব। কোনো ধরনের আটা বা সুপারগুলো আটা দিয়ে অনেক সময় অনেক গাড়িতে এই জিনিসটা এড়ে যায় বা ছুটে যায়, তখন করে কি সুপারগুলো আটা দিয়ে এটা জোড়া দিয়ে দেয়। এটা কিন্তু এখন পর্যন্ত এটা হয়নি। দেখেন শোরুমে যেরকম সেটিং হয়ে আছে হুবাহুব ওইরকমই কিন্তু সেটিং হয়েই আছে, কোনো ধরনের হাত পড়ে নাই এখন এই এটা এই পর্যন্ত কোনো ধরনের হাত পড়ে নাই, মানে এটা খোলার প্রশ্নই জাগে নাই, যার কারণে এত ফিনিশ, মানে নতুনত্বর মতোই ফিনিশ আছে। মাঠগাটটাও দেখেন, এবং পিছনে টায়ার, সামনে টায়ার যেমন নতুন, পিছনে টায়ারটাও অরিজিনাল টায়ার এবং নতুনের মতো আছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল টায়ার, আবার নতুন আছে। আবার ভাবেন না যে বাইকটির টায়ার চেঞ্জ করা হয়েছে, এটা ভাবলে কিন্তু আপনার ভুল হবে বাবাটা। এখন এই সাইডগুলো দেখেন, সামনের সাইড এবং বাম সাইডে যত অংশ দেখাইছি এই সাইডটাও ওইরকমই আছে। কোনো সাইডে এই যে এই যে দেখেন, এই যে চ্যাসিস গুলো, এই রড গুলো একদম জিরো কিলো চলার মতো কিন্তু এই রড গুলোর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, নিচে উপরে সব জায়গায়। হাফ চ্যাসিসটা দেখেন, হাফ চ্যাসিসটাও কিন্তু জিরো কিলো চলার মতো আছে, মানে নতুনত্ব আছে, ঠিক আছে। সাইলেন্সারটা দেখেন, সাইড কভার, সিট কাউলিং সব একদম নতুন। টাঙ্কির এই সাইডটা দেখেন আছে দাগ স্পট আছে, অসম্ভব। মানে একটা এই বাইকটি যে কোনো একটা এলাকাত গেলে কেউ বলতে পারবে না যে এটা ষোলো সালের বাইক, বলতে হবে পঁচিশ সালের বাইক। এ কথাটা অবশ্যই বলতে হবে, কারণ যেমন দেখতে তেমন ইঞ্জিনের সাউন্ড, মানে নতুন। এই যে আমি মনে করি যে এই যে টোয়েন্টি ফাইভটা দেখতেছেন, পঁচিশের টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু বাইকটি পঁচিশের। এই বাইকটির মধ্যে দেখেন, আপনাদের দেখাইতেছি, এখনই দেখাইতেছি, এই যে বাইকটি আর এই বাইকটি দেখেন, দেখেন তো পার্থক্য করতে পারেন।
কালারের দিক থেকে, গ্লেসের দিক থেকে, নতুনের দিক থেকে কি পার্থক্য করা যাচ্ছে? স্টিকার ভিন্ন হতে পারে। ওই বাইকটির স্টিকার লাল, আর এই বাইকটির স্টিকার এটা বলা হলো শ্যাওলা কালার, আর্মি কালার। স্টিকারটা বাদ দিয়ে যে গ্লেসটা দেখতেছেন, এটা কি পার্থক্য করা যায় ওই বাইকের সাথে? আমার কাছে কিন্তু পার্থক্য হচ্ছে না, আপনার কাছেও পার্থক্য হবে না যদি বাস্তব দেখেন, ঠিক আছে? মোবাইলে তো পার্থক্য করতে পারবেন না, বাস্তবেও পার্থক্য করতে পারবেন না। তো এই হলো কথা। তো অথচ এই বাইকটি পঁচিশের বাইক, আর এই বাইকটি হচ্ছে ষোলোর বাইক। এখন কি আমি আপনাদের বোঝাতে পারছি যে সবাই যেমন সমান না, সবার বাইকও সমান থাকে না। এই বাইক আর যেমন ছিল, অন্য লোক যদি হতো তাহলে কি বাইকটা এমন থাকতো? অসম্ভব, থাকতো না কিন্তু, মানে নেওয়ার মতো রুচিই হতো না আমার মনে হয়। কিন্তু এই বাইকারটা নিজের শরীরের চেয়েও এই বাইকটি বেশি যত্ন করেছে, যার কারণে আজ এমন অবস্থা। এরপর দেখেন এই যে এই সাইডে হ্যান্ডেল, বাইজারি স্টিকার সহ সিগন্যাল লাইট, চারটা সিগন্যাল লাইট যখন দেখবেন নিখুঁত, মনে করবেন অন্তত এই বাইকটি কারোর সাথে লাগে নাই। এক্সিডেন্ট তো হওয়ার দূরের কথা, কারোর সাথে টাচ লাগে নাই, এই কথাটা বিশ্বাস করবেন। কয়টা জিনিস? চারটা সিগন্যাল লাইট আর বাম্পারের দুই সাইড, ওই সাইডেও দেখাইছি এবং এই সাইডেও দেখালাম, দুইটা সাইডই একদম নিখুঁত এবং অরিজিনাল বাম্পার। তাহলে চারটা সিগন্যাল লাইট, বাম্পার বাম্পার বাম্পারের দুই সাইড, আর হচ্ছে এই দুই হ্যান্ডেলের দুই সাইড। এই জিনিসগুলো যদি দেখেন যে একটা বাইকের এই জিনিসগুলো একদম নিখুঁত আছে, তাহলে বুঝবেন এক্সিডেন্ট তো দূরের কথা, এক্সিডেন্ট তো দূরের কথা, কারোর সাথে টাচও লাগে নাই, ঠিক আছে? এখন এই বাইকটি পুরো হ্যান্ডেলে দেখেন এবং মিটারটা দেখেন, অরিজিনাল কিলোমিটার। এখান থেকে যদি আমি এক কিলো কমায় থাকি সেই দায় আমি থাকবো, এক কিলো কমানো হয়নি, অরিজিনাল চলা আট হাজার কিলো। এবং চলার সাথে চাবির দুইটি চাবির অক্ষর অক্ষরে মিলে আছে, এটা ইউজই করে নাই, এটা প্যাকেট করাই আছে, এটা ইউজই করে নাই, মানে ব্যবহার করে নাই, আর এটা ব্যবহার করছে। ব্যবহারটাও কিন্তু এখনো পঞ্চাশ হাজার কিলো চালানো যাবে এই ব্যবহারের চাবিটা। এবং সামনের টায়ারটাও পিছনের টায়ারটাও কিন্তু এই চলার সাথে অক্ষর অক্ষরে মিল আছে। আমি আবার বলতেছি, যদি এখান থেকে আমি এক কিলো কমায় থাকি সেই দায় আমি থাকবো, ঠিক আছে? এখন সাউন্ড করে শুনুন, দেখেন সাউন্ড কাকে বলা হয়, উদাহরণ দেখেন। সাউন্ড বোঝা যাচ্ছে? সাউন্ড দেখেন তো বোঝা যাচ্ছে না, অথচ রানিং অবস্থা কিন্তু আছে। দেখেন ইঞ্জিন রানিং অবস্থা আছে, ইঞ্জিন সাউন্ড নেই।
তো এটাকে বলা হয় শোরুম কন্ডিশন। আপনারা বলেন যে পুরাতন বাইক শোরুম কন্ডিশন কেন বলেন? হ্যাঁ, শোরুমের যেমন একটা ক্যাটাগরি থাকে, এই বাইকটির ক্যাটাগরি তেমনই আছে। এখন এই বাইকটির দামে বলবো, দাম বলবো হচ্ছে মোবাইলে। এখন আমি এই বাইকটির দাম বলতে পারবো না, কারণ হচ্ছে কারোর আইডিয়া নাই। কিছু কিছু লোকের আইডিয়া না থাকার কারণে আমি কিছু কিছু বাইকের দামটা প্রকাশ্যে বললি না। যাদের জ্ঞান আছে, যাদের মানে জ্ঞান বুদ্ধি বেশি আছে, তারা কিন্তু ঠিকই নিবে এবং ঠিকই দরদাম করে আমার থেকে নিবে। কিন্তু যাদের একটু জ্ঞান, আল্লাহ তাআলা সবাইকে কিন্তু সব আইডিয়া দেয় নাই, সবার মধ্যে সব জ্ঞানও দেয় নাই। এজন্য এই বাইকটি যারা নেবেন বুঝতেই পারছেন কোয়ালিটি হিসেবে দাম হয়, তারাই ফোন দিবেন যাদের বাজেট বেশি আছে। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক এলাহি বাইক কর্নার থেকে এসেও নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। মাত্র দশ হাজার টাকা অগ্রিম দিয়ে বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে দিয়ে দিবেন।